মুর্শিদাবাদ তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকারকে নাম না করে মাতব্বর, মোড়ল, চোরে চোরে মাসতুতো ভাই বলে চরম কটাক্ষ করে বিতর্কে জড়িয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ভরতপুর থানার সামনে এক সভা থেকে নাম না করেই জেলা সভাপতি অপূর্ব সরকারকে তীব্র আক্রমণ করেছেন তিনি। একই সঙ্গে টেনে আনেন প্রাক্তন জেলা সভাপতি সাওণী সিং রাওকেও। প্রশ্ন তোলেন, ভরতপুরে পঞ্চায়েত সমিতি ভেঙে দেওয়া হলো কেন? দুমাস কেটে গেলেও কেন স্থায়ী সমিতি গঠন হলো না? এখানেই থামেননি তিনি। অভিযোগ করেন, মহিলা পঞ্চায়েত সমিতি সভানেত্রীরা সবাই হাজির থাকেন না, তাদের হয়ে প্রশাসনিক বৈঠকে বসছেন তাদের স্বামীরা। এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের কথাও টেনে এনে বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বারণ করেছেন, তারপরও জেলায় চলছে এই অনাচার। নিজেকে নিয়ম মেনে চলা বিধায়ক দাবি করে হুমায়ুন বলেছেন, তিনি নিয়মিত বিধানসভায় হাজির থাকেন, নিয়ম মানেন।
যারা এই বডিতে দুজন কংগ্রেসের কর্মধ্যক্ষ ছিল, আলী খান আর একজন রিজিয়া সুলতানা, তারা কংগ্রেস থেকে নির্বাচিত। কিন্তু আমার কাছে ফুটেজ আছে, যেই জেলার মাতব্বর, জেলার যিনি মড়ল, এই মড়ল তিনাকে তৃণমূলের পতাকা ধরিয়ে জয়েন করাচ্ছে।